নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। গত ফেব্রুয়ারি মাসে আমরা পুরীতে ছিলাম। সেখানে ভোরবেলা উঠে সূর্যোদয় দেখতে গিয়ে এই মাছগুলো দেখলাম। তারপর ওই দিনটা ছিল সোমবার। ভাবলাম ওইখানেই শিব ঠাকুরকে, সোম ঠাকুরকে একটু পুজো দিয়ে নিই। তা ভেবে দেখুন শিব ঠাকুরের মাথায় ডাব দিয়ে ঠিক শিব ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। সেই দিক থেকে আবার কি হলো জানেন তো? সেদিক থেকে ওই সমুদ্রের যে জলটা আছে, সে সমুদ্রের জলটা এসেও আমার সাথে সাথে শিব ঠাকুরকে ঠিক স্নান করিয়ে নিয়ে গেল। তো অনেকক্ষণ শিব ঠাকুরের ধ্যান ট্যান করলাম, জপ করে তারপর ভাবলাম যে এখন এসে সমুদ্রটাকে একটু আনন্দটা উপভোগ করি সমুদ্রের জলের। তো ঠিক একটু পরে শিব ঠাকুরকে পুজো টুজো করিয়ে একটু পরেই আমরা সমুদ্রে আনন্দ করতে সকলে মিলে চলে আসলাম। সমুদ্রে আসার পর যে দৃশ্যটা দেখি, অকুল সমুদ্র। এই সমুদ্রে কাহারও কোনো কূল নাই। সেই সমুদ্রের মধ্যে মনে হচ্ছে যেন মানুষের কি অহংকার, কি লোভ, সব কিছু এখানে তলিয়ে যাবে। দেখুন, আমরা সবাই মিলে এটা উপভোগ করছি। জলটা এত ধীরে, এত ধীরে আসছে আমাদের দিকে, যেন তেড়ে আসছে এটা। কিন্তু দীঘার সমুদ্র থেকে এই সমুদ্রের ঢেউটা অনেকটা ধীর স্থির বলা যায়। তো দেখুন, আমার পাটা ভিজিয়ে নিয়ে যাচ্ছে। তো ভালো লাগছে সমুদ্রটা। আপনারাও পারলে একবার সেখানে গিয়ে সমুদ্রটার আনন্দটা উপভোগ করে আসবেন। তো আশা করি আমার ব্লগটা আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো আবার আমি আমার আরেকটি ব্লগ নিয়ে আমার নেক্সট ভিডিওতে হাজির হব আপনাদের সামনে। ওকে, তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি।